চালু হলো ব্যারাকপুর বারাসাত যাওয়া একাশি নম্বর রুটের বাস চলাচল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত তেরোই সেপ্টেম্বর রাতে ব্যারাকপুর মনিরামপুর দুই পয়সার ঘাট এলাকায় পথ দুর্ঘটনার কবলে পড়ে একাশি নম্বর রোডের একটি বাস। এরপরই চোদ্দোই সেপ্টেম্বর থেকে বেশ কিছু সমস্যার জন্য ব্যারাকপুর থেকে বারাসাতগামী একাশি নম্বর রুটের বাস চলাচল বন্ধ হয়ে যায়। শুক্রবার সকাল থেকেই ফের চালু হয় একাশি নম্বর রুটের বাস।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.